আসসালামু আলাইকুম সবাইকে মক্কা নগরীর সুন্দর দেখাচ্ছি। মালিক মালিক আপনি তো অত সুন্দর করে আপনার বাড়িঘর সাজিয়েছেন। মাওলা, আপনার প্রিয় বন্দাদের আপনার বাড়ি অন্তত দেখার সুযোগ করে দিবেন। আপনার বাড়ি যে এত সুন্দর, যারা দেখছে মৌলা তারা তো বারবার আফসোস করে, বারবার যদি আপনার বাড়ি দেখতে পারতো। মালিক, আমি তো যতবার দেখি মৌলা ততবার তো আমার হৃদয়ে তরতর করে কাঁপে। আমার তো ইচ্ছা করে হাজার বার হাজার বছর বেঁচে থাকতে আর আপনার বাড়ি দেখতে। এত সুন্দর করে মালিক আপনি আপনার বাড়ি সাজিয়েছেন। আপনার বাড়ি তো মানুষ জীবনে একবার দেখতে পারে। আমি নাজমুল চৌধুরী কতবার দেখছি, কতবার দেখালেন আপনি আপনার বাড়ি। মালিক, আমার তো শুকরিয়া শেষ নাই খোদা। আমি তো আপনার কাছে ঋণী হয়ে আছি আল্লাহ। আমার পক্ষে তো সেই ঋণ পরিশোধ করা সম্ভব নয়। একটা সুযোগ আছে, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন। মালিক, এত সুন্দর বাড়ি আপনার, এত সুন্দর করে সাজালেন, কত মানুষ জীবনে একবার দেখার জন্য আফসোস করে। আমি আমার জীবনে কতবার দেখলাম, শত শতবার দেখছি, যতবার দেখি ততবারই দেখতে ইচ্ছে করে মৌলা। ও মৌলা, তুমি তো রহমানুর রহিম, তুমি গফুর রহিম মৌলা। মৌলা, তুমি আমার এত মায়া করছো, কতবার তোমার বাড়ি দেখছি আল্লাহ, দেখার তো শেষ নাই রে আল্লাহ, শুক্রিয়ার তো শেষ নাই আল্লাহ। আমি তো তোমার ঋণ শোধ করতে পারতাম না আল্লাহ, আমি তো তোমার ঋণ শোধ করতে পারতাম না, সম্ভব নয় আল্লাহ। তুমি মনে মাফ করে দাও। তুমি যাদেরকে ভালোবাসো, তোমার প্রিয় বন্দাদেরকে অন্তত তোমার বাড়ি দেখার সুযোগ করে দাও। এত সুন্দর করে সাজালে তোমার বাড়ি, তোমার ঘর, মক্কা মদিনা। আমি তো মক্কা দেখলে আমার কলিজা শীতল হয়ে যায় আল্লাহ। আল্লাহ, এত সুন্দর করে সাজিয়েছেন এই দুনিয়ার বুকে আপনি আপনার বাড়ি। জানি না হাসরের ময়দান না জানি কত সুন্দর হবে, জানি না বেহেস্তের বাগান জানি কত সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর মানুষ আসছে, সারা পৃথিবীর মানুষ একত্রিত হচ্ছে, আমরা সবাই সারা পৃথিবীর মানুষকে দেখতে পাচ্ছি। আসলে সেই ঋণ কীভাবে শোধ করবো আপনারাই বলেন। সারা পৃথিবীর মানুষ এক ভাষায় এক বাক্যে আল্লাহ আকবার বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে। আমি নাজমুল চৌধুরী এদের সাথে জড়িত হয়েছি, আপনাদেরকেও জড়িত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই চলে আসুন মক্কা নগরীতে, সবাই চলে আসুন মক্কা নগরীতে। আল্লাহ, আপনাকে বারবার বলছি, আপনার প্রিয় বান্দা যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আপনার মক্কা নগরী দেখার সুযোগ করে দিন। সারা পৃথিবীর মানুষ যেন মক্কা নগরীতে আসে, মুসলমানরা, ইহুদিদের মন যেন শীতল হয়ে যায়। আপনি পরম করুণাময় দয়ালু, সারা পৃথিবীর মানুষ আপনার পাশে এসে, আপনার মক্কা নগরীতে এসে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সবাই।